পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। তালিমুল উম্মাহ মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে। তালিমুল উম্মাহ মাদ্রাসায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আপনি কি আপনার আদরের সন্তানকে নিয়ে ভাবছেন? তাহলে আর দূরে নয়, লালমনিরহাট শহীদ শাহজাহান কলোনির পূর্ব পার্শ্বে জুম্মাপাড়া ঈদগাহ মাঠ ও রেললাইন সংলগ্ন তালিমুল উম্মাহ মাদ্রাসায় স্কুলগামী ছাত্র ছাত্রীদের জন্য মক্তব বিভাগ, আধুনিক নুরানি বিভাগে শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। তালিমুল উম্মাহ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: ঢাকা সহ দেশের নামকরা মাদ্রাসা প্রতিষ্ঠানে পরিচালনার অভিজ্ঞতা সম্পূর্ণ পরিচালক দ্বারা পরিচালনা। বাংলা, গণিত, ইংরেজি, আরবি ও প্রয়োজনীয় মাসালা সহ সকল বিষয়ে সমান গুরুত্ব প্রদান। সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা মাতৃস্নেহে পাঠদান। নিয়মিত সাপ্তাহিক ও মাসিক ক্লাস টেস্ট ও ডায়েরির মাধ্যমে পাঠদান। ক্লাসের পড়া ক্লাসেই তৈরি, তাই আলাদা কোনো কোচিং বা প্রাইভেটের প্রয়োজন নেই। আবাসিক ছাত্রদের মানসম্মত খাবার ও সিঙ্গেল খাটের ব্যবস্থা রয়েছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও প্রয়োজনে যোগাযোগ করুন তালিমুল উম্মাহ মাদ্রাসা, শহীদ শাহজাহান কলোনির পূর্ব পার্শ্বে জুম্মাপাড়া ঈদগাহ মাঠ ও রেললাইন সংলগ্ন লালমনিরহাট। প্রয়োজনে mobile number zero one seven three four three zero three four four six অথবা zero one double seven two nine one four nine five six. সন্তান আপনার, তাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব তালিমুল উম্মাহ মাদ্রাসার। ধন্যবাদ।